ICT বিষয়ের এই যে যশোর বোর্ড 2019 সালে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত একটি প্রশ্ন এসেছিল। এই যে অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল আলোক সিগনালে ডেটা স্থানান্তরের মাধ্যমটি ব্যাখ্যা করো। তো আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তরের মাধ্যমটি হচ্ছে ওই যে ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার, তাই না? অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, এটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু লিখবো কীভাবে, যাই কীভাবে লিখবো আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি। আলোক সিগন্যালে ডেটা স্থানান্তরের মাধ্যমটি হলো ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার, যাই বলি না কেন। এবার আমরা ফাইবার অপটিক কেবল কী এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে কিছু লিখব। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এইটা হচ্ছে ফাইবার অপটিক কেবল, এই আংশিক আমি উপস্থাপন করেছি। ফাইবার অপটিক কেবল হলো কাঁচের তন্তু বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি এক ধরনের কাঁচ, যার মধ্য দিয়ে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা প্রবাহিত হয়। আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে এই যে কাঁচের তৈরি তার, এর মধ্য দিয়ে ডেটা স্থানান্তর হয়। আচ্ছা, 2 মার্কসের প্রশ্ন তো আরেকটু লিখতে হবে, এত কম লিখলে হবে না। তাহলে কি লিখতে পারি? ফাইবার অপটিক কেবলে কাকে বলে সেই সম্পর্কে লিখলাম এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে তাহলে কিছু লিখি, তাহলেই হবে। তো বৈশিষ্ট্য সম্পর্কে আমি সময় সেভ করার জন্য এখানে আগে থেকে লিখে রেখেছি, এখন বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। ফাইবার অপটিক কেবলের বৈশিষ্ট্য, এর মূল এই কেবলের বা কেবল মানে তো তার, এটা তো আমরা জানি। এই কেবলের মূল যে তারটি সেটি কাঁচ বা কাচের ন্যায় প্লাস্টিক দ্বারা তৈরি, ফলে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তরিত হতে পারে আলোর কাঁচের মধ্যে দিয়ে। কোনো প্রকার রিপিটার ছাড়াই অনেক দূরে ডেটা পাঠানো যায়, প্রায় 50 কিলোমিটারের পর্যন্ত ডেটা পাঠানো যায় এই রিপিটার ছাড়া। এখন অনেকের মনে হতে পারে রিপিটার কি? রিপিটার হচ্ছে অনেক সময় স্পিড কমে যায় ইন্টারনেটের, যে পর্যায়ে অনেক দূর যদি আমরা ইন্টারনেটের লাইন নিতে চাই, একটা পর্যায়ে যে স্পিড কমে যায়, সেখানে একটা রিপিটার সেট করলে আবার স্পিড বেড়ে যায়, স্পিড বাড়ানোর কাজ করে রিপিটার, তাই না? আচ্ছা, তো যাই হোক, রিপিটার ছাড়া অনেক দূর পর্যন্ত, মানে কি অনেক দূর পর্যন্ত বলতে 50 কিলোমিটার পর্যন্ত নেওয়া যায় এই ফাইবার অপটিক কেবল ব্যবহার করে ইন্টারনেট বা ডেটা পাঠানো যায়। ব্যান্ডউইথও ভালো, ব্যান্ডউইথ 10 Mbps থেকে 10 Gbps পর্যন্ত এর স্পিড হয়ে থাকে। ব্যান্ডউইথ মানে স্পিড, ইন্টারনেটের স্পিড। অন্তরক পদার্থ দিয়ে তৈরি বলে EMI মুক্ত এবং অন্যান্য কেবলের তুলনায় এর উচ্চ গতিসম্পন্ন, আবার হালকা। এই তার ছোট ওজন, এই তারের ওজন কম হলেও বিশেষ করে নিরাপত্তা এবং গোপনীয়তার দিক থেকে এটা শক্তিশালী এবং এর স্পিড বেশি। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে আমরা কি লিখলাম যে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা পাঠানোর মাধ্যমটি হচ্ছে এই ফাইবার অপটিক কেবল। কাকে বলে লিখেছি, বৈশিষ্ট্য।